হ্যালো লিসেনার্স, আসসালামু আলাইকুম। ডার্ক বুকের ফ্রাইডে স্পেশাল পর্বে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি শোয়েব সিদ্দিক। আমরা আজ আমাদের এই ঘটনাটি নিয়েছি আমাদের এক লিসেনার ইমতিয়াজ সানের কাছ থেকে। এমন নতুন নতুন ভয়ের ঘটনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আপনারা কী ধরনের ঘটনা চান জানতে আমাদের কমেন্ট করতে পারেন। ঘটনাগুলো আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন। আপনারা আপনাদের ঘটনা পাঠাতে চাইলে ডার্ক বুকের অফিসিয়াল ফেসবুক পেজ ও গ্রুপে পাঠাতে পারেন। ডার্ক বুকের অফিসিয়াল গ্রুপ ও পেজের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটির স্থান পটুয়াখালীর নাম প্রকাশে অনিচ্ছুক একটি প্রত্যন্ত অঞ্চলে। ঘটনাটি উনিশশো আঠারো সালে ঘটেছিল। ঘটনাটি ঘটেছিল ফাহিম নামের একটি ছেলের সাথে। ফাহিম নামের একটি ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ত। ফাহিমের অভ্যাস ছিল সে প্রতি শুক্রবার জুমার নামাজের জন্য সকাল এগারোটায় মসজিদে চলে যেত। এক শুক্রবার ফাহিম যথারীতি এগারোটায় মসজিদে উপস্থিত হয়। ফাহিম সাধারণত ইমামের পেছনে দাঁড়িয়ে সালাত আদায় করতে পছন্দ করত, কিন্তু সেদিন দেখতে পেল তার প্রিয় স্থানে ইতিমধ্যে একজন বসে আছে। ফাহিম সেই ব্যক্তির পাশে গিয়ে বসে। লক্ষ্য করে যে লোকটি গুনগুন করে কিছু পড়ছে, যা ফাহিমের কাছে অজানা ভাষা মনে হচ্ছিল। ফাহিম কৌতূহলবশত জানতে চায়, আপনার নাম কি? লোকটি কোনো উত্তর না দেয়। কিছুক্ষণ পর ইমাম সাহেব উপস্থিত হলো। ফাহিম জিজ্ঞেস করলো, ইমাম সাহেব, লোকটি কে? ইমাম সাহেব লোকটির কাঁধে হাত রেখে দেখতে পান যে তার শরীর অত্যন্ত ঠান্ডা হয়ে আছে। ইমাম সাহেব তখন সূরা কালাম পড়ে লোকটির গায়ে ফু দেন। সঙ্গে সঙ্গে লোকটি অজ্ঞান হয়ে যায়। ফাহিম পাশে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। ইমাম সাহেব ফাহিমকে পানি আনতে বললেন। পানি এনে ইমাম সাহেব লোকটির মুখে একটু ছিটিয়ে দিলেন। লোকটি জ্ঞান ফিরে আসে এবং ইমাম সাহেব তাকে সবকিছু খুলে বলেন। লোকটি ফাহিমের কাছে ক্ষমা চেয়ে বলল যে মাঝে মাঝে তার এমন একটি জিন ভর করে। ফাহিম জানতে চায় সমস্যার সূত্রপাত কোথা থেকে এবং এটা কেন হলো তার সাথে। লোকটি, যার নাম গনি মিয়া, গল্প বলা শুরু করে। গনি মিয়ার বাবা ছিলেন একজন প্রসিদ্ধ কবিরাজ, যার নাম ছিল লালু কবিরাজ। লালু কবিরাজের নাম পাশের তিন চার গ্রাম শোনা যেত। একদিন গনি মিয়া পনেরো বছর বয়সে বাজার করে বাড়ি ফিরছিল। তার বাজারের প্যাকেটে ইলিশ মাছ ও বিভিন্ন ধরনের সবজি ছিল। তাদের গ্রামে তিন রাস্তার মোড় ছিল এবং সেটা ছিল একটি বটতলার নিচে, একটি রহস্যময় স্থান যেখানে অনেক অলৌকিক ঘটনা শোনা যেত। গ্রামবাসীরা বলতো সেই মোড়ে রাতে কেউ একা গেলে তাকে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়। গনি মিয়া এসব কথা বিশ্বাস করত না এবং সেই দিনও সেই মোড় দিয়ে বাড়ি ফিরছিল।
মোড়ে পৌঁছানোর পর গনি মিয়া হঠাৎ করে দেখতে পায় একটি কালো ছায়া তার পাশ দিয়ে দ্রুত চলে গেল। সে প্রথমে মনে করছিল তার এটি মনের ভুল, কিন্তু কিছুক্ষণ পর সে দেখতে পায় একটি কালো বিড়াল তার রাস্তা কেটে চলে গেল। সে শুনতে পায় একটি আওয়াজ ভেসে আসতেছে কোত্থেকে, কতদিন ইলিশ মাছ খায় না, তোর প্যাকেটে ইলিশ মাছটা আমাকে দিয়ে যা। গনি মিয়া চমকে ওঠে এবং তাকিয়ে দেখে একটি ভয়ঙ্কর অবয়ব, যার লাল চোখ থেকে আগুনের মতো শিখা বের হচ্ছে। অবয়বটির মুখে মাংস ঝুলে পড়ছিল এবং ভয়ঙ্কর রূপে তাকিয়েছিল তার দিকে। ভয়ে সে দ্রুত বাড়ি ফিরে আসে। কিছুদিন পর একদিন তার বাবা মা বাড়ির বাইরে থাকাকালীন সময়ে সেই জিন গনি মিয়ার ছোট ভাইকে নির্মমভাবে হত্যা করে। লালু কবিরাজ বাড়ি ফিরে এই ঘটনাটি দেখে ভেঙে পড়েন। লালু কবিরাজ বুঝতে পারেন পূর্বের কোনো এক জিন তার এই ক্ষতিগুলো করতেছে। গনি মিয়া পুরো ঘটনা তার বাবাকে জানায়। লালু কবিরাজ জিনটিকে ধরে একটি বোতল বন্দি করেন। বন্দি হওয়ার আগে জিনটি বলে, আমি যখন মুক্তি পাব তখন গনি মিয়ার পিছু ছাড়ব না। কয়েক বছর পর জিনটি মুক্তি পায় এবং আবার গনি মিয়ার উপর ভর করতে শুরু করে। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর গনি মিয়া সবসময় আতঙ্কে থাকত। তার দিনগুলো কাটত উদ্বেগ আর শঙ্কার মধ্যে। গ্রামের লোকেরা তাকে সাহায্য করতে চাইলেও জিনের ভয়ে কেউ সাহস পেত না। গনি মিয়া তখন একটি প্রসিদ্ধ মাওলানার কাছে যায়, যিনি জিন ও পরলৌকিক ব্যাপারে বিশেষজ্ঞ ছিলেন। মাওলানা সাহেব তার সমস্ত ঘটনা শুনে কিছু দোয়া ও তাবিজ দেন। গনি মিয়া সেই তাবিজ ও দোয়া নিয়মিত ব্যবহার করতে শুরু করে। ধীরে ধীরে জিনের উপদ্রব কমতে থাকে। তবে গনি মিয়া সবসময় সতর্ক থাকতো এবং নামাজ পড়ার সময় বিশেষ দোয়া পড়ত। ফাহিম গনি মিয়ার কাহিনী শুনে হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে বিশ্বাস এবং ধর্মের মধ্যে কি শক্তি আছে। ফাহিম ও নিয়মিত নামাজ পড়তে থাকে, গনি মিয়ার জন্য দোয়া করে। গ্রামের মানুষও এই ঘটনা শুনে সচেতন হয়ে যায় এবং সবসময় ধর্মীয় নিয়মকানুন মেনে চলতে থাকে। ধীরে ধীরে গ্রামটি পুনরায় শান্তি ফিরে আসে এবং গনি মিয়া তার জীবনের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ভুলে যেতে চেষ্টা করে।